নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো ডুলুং নদীর তীরে অবস্থিত কনক দুর্গা মন্দিরের কথা। এই কনক দুর্গা মন্দিরের ইতিহাস জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কনক দুর্গা মন্দির ঝাড়গ্রামের চিল্কিগড়ের ডুলুং নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন হিন্দু মন্দির। এটি ঝাড়গ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সামন্ত এই মন্দিরটি নির্মাণ করেন। স্বপ্নাদেশ পেয়ে দেবীর নির্দেশ মতো রানীর হাতের সোনার কাকন দিয়ে রাজা নির্মাণ করান এই মন্দিরের দেবী মূর্তি। আর তাই এই দেবীর নামকরণ হয় কনক দুর্গা। সেই থেকেই মন্দিরটির নাম হয় কনক দুর্গা মন্দির। ওড়িশার একজন ব্রাহ্মণ রামচন্দ্র সারঙ্গীর পরিবার, যিনি ঝাড়গ্রাম রাজপরিবারের পারিবারিক পুরোহিত, বংশ পরম্পরায় এই মন্দিরের পুরোহিত। উনিশশো ষাট সালে আসল মূর্তিটি চুরি হয়ে যায় এই মন্দির থেকে। কিছু বছর পর রাজার বংশধরেরা অষ্টধাতুর একটি কনক দুর্গার মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করেন। দু হাজার সাত থেকে দু হাজার আট সালে মাও আমলে আবার দুবার চুরি যায় মূর্তিটি। যদিও তারপরেও আবারও নতুন করে তৈরি হয় অষ্টধাতুর মূর্তি। যদিও এখন মন্দিরের সুরক্ষার্থে মন্দিরে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। লোকমুখে প্রচলিত ভগ্নপ্রায় যে প্রাচীন মন্দির আছে তার পশ্চিম প্রান্তের দালানে একসময় মহানবমীর রাতে নরবলি হতো। স্থানীয়রা বলেন, দেবী নাকি রাজাকে আদেশ দিয়েছিলেন নরবলি দিয়ে সেই রক্তে তাকে স্নান করাতে হবে। সেই মতো নবমীর দিনে নাকি এক যুবক হাজির হয়ে স্বেচ্ছায় হাড়িকাঠে মাথা দেয়। তখন থেকেই নরবলির প্রথা শুরু। যদিও এখন নরবলি প্রথা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পেছনেও একটি কাহিনী শোনা যায়। বলিদানকারী ব্যক্তি নির্বাচনের দায়িত্ব রাজার চার কর্মচারীদের ওপর ছিল। একবার একটি অল্প বয়স্ক ছেলেকে এই কর্মচারীরা বেছে নিয়ে একটি অন্ধকার প্রকোষ্ঠে বন্দি করে রেখেছিল বলির উদ্দেশ্যে। সেই সময় মহানবমীর দিন ঐতিহ্য অনুসারে বালকটিকে বলির জন্য হাড়িকাঠের সামনে আনা হলে ছেলেটি হঠাৎ জোরে জোরে দেবী দুর্গাস্তুতি জপ করতে শুরু করে।
এই স্তুতি শুনে রানী গোবিন্দমণি ঘটনাস্থলে ছুটে আসেন এবং দেবীর কাছে করজোড়ে আবেদন করে বন্ধ করেন এই নরবলি প্রথা। তবে বর্তমানে পাঠা বলির প্রচলন আছে। শুধুমাত্র রাজপরিবারের সদস্যরাই রাতের পুজোয় অংশগ্রহণ করেন। স্থানীয়রা বিশ্বাস করেন যে নবমীতে দেবী দুর্গা নিজেই তার নৈবেদ্য রান্না করেন। এই মন্দিরের পাশে একটি বিশাল ভেষজ বন রয়েছে।
আজ আপনাদের শোনালাম ডুলুং নদীর তীরে কনক দুর্গা মন্দিরের কথা। এই কনক দুর্গা মন্দিরের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন এই মাইন্ড অফ স্টোরি।